আচ্ছা, টিকটকে আপনি যে কাউকে ব্লক কিভাবে করবেন, এমনকি আনব্লক কিভাবে করবেন জানতে পারবেন, এমনকি শিখতে পারবেন আজকের ভিডিওটা থেকে। আপনি শুধু আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখান থেকে সরাসরি টিকটকটাকে ক্লোজ করে দিলাম। এখান থেকে এখন টিকটক যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা রয়েছে আমি এখান থেকে একটা ওপেন করে নিচ্ছি। আমি আপনাদের সামনে একটা অ্যাকাউন্টকে ব্লক করবো এবং ওই অ্যাকাউন্টটাকে আমি আনব্লক করে দেখাবো, ঠিক আছে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে কিন্তু এটা শিখে রাখা জরুরি যে আপনি যে কাউকে কিভাবে ব্লক দিবেন, কারণ মেয়েদেরকে কিন্তু অনেকেই ডিস্টার্ব করে। তো কিভাবে আপনি ব্লকটা দেবেন চলুন আমি আপনাদেরকে সেই প্রসেসটা দেখাচ্ছি। আমি এখান থেকে যে কোনো একটা অ্যাকাউন্টকে আমি এখান থেকে ব্লক করে দিচ্ছি। এই যে অ্যাকাউন্টটা রয়েছে দেখতে পাচ্ছেন, আমি যদি এই অ্যাকাউন্টের ভিতরে যাই, ভিতরে আসার পর দেখতে পাচ্ছেন উপরে কিন্তু একটা শেয়ার আইকন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু একটা শেয়ার আইকন রয়েছে। জাস্ট এই অপশনে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু ব্লক নামে একটি অপশন রয়েছে। আপনি জাস্ট এই অপশনে একটা ক্লিক করে এখান থেকে অ্যাকাউন্টটাকে আপনি ইজিলি কিন্তু ব্লক করে ফেলতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে এই অ্যাকাউন্টটাকে ব্লক করে দিলাম। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা কিন্তু ব্লক হয়ে গেছে। এই অ্যাকাউন্টের কোনো পোস্ট কিন্তু আমার সামনে আসবে না, এমনকি আমার যে পোস্টগুলো রয়েছে আমার পোস্টগুলো কিন্তু তার সামনে যাবে না। আশা করি এই বিষয়টা ক্লিয়ার। ওকে, তো এখন কথা হচ্ছে আমরা যেহেতু অ্যাকাউন্টটাকে ব্লক করছি, তো আমরা এখন অ্যাকাউন্টটাকে কিভাবে চেক করবো যে অ্যাকাউন্টটা ব্লক করা হয়েছে, এমনকি এই অ্যাকাউন্টটাকে আমরা আনব্লক কিভাবে করবো, চলুন প্রসেসটা দেখাচ্ছি। আর তার আগে এখানে একটা কথা অবশ্যই বলতে হচ্ছে, অবশ্যই আপনি আমাদের যে এই যে বুলেটিন যে গ্রুপটা রয়েছে অবশ্যই আপনি জয়েন থাকবেন এই বুলেটিন গ্রুপে, ঠিক আছে। তাহলে টিকটক রিলেটেড সব ধরনের আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন, এটাতে জয়েন থাকবেন। ওকে, আমি এখান থেকে থ্রি ডট যে মেনু রয়েছে সরাসরি এখান থেকে থ্রি ডট মেনুতে যাবো। আপনি থ্রি ডট মেনুতে চলে আসুন। এখানে আসার পর দেখুন এই যেখানে কিন্তু রয়েছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনি এখানে চলে আসুন, ঠিক আছে। তো এইখানে আসার পর যে এরকম ভাবে কিন্তু একটি ইন্টারফেস শো করবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অপশন আমরা দেখতে পাচ্ছি। আমরা এখান থেকে চলে যাবো, এই যে প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে প্রাইভেসি অপশনটা। ওকে, এখানে চলে আসুন। অ্যাকাউন্টের নিচে কিন্তু প্রাইভেসি অপশনটা রয়েছে, অ্যাক্টিভ স্ট্যাটাস, এটা কিন্তু আমার অন রয়েছে, আপনি চাইলে এটাকে অন করে ফেলতে পারবেন, ঠিক আছে। এক্ষেত্রে অন করলে আপনি যদি মানে অ্যাক্টিভ থাকেন তাহলে কিন্তু শো করবে যে আপনি অ্যাক্টিভ রয়েছেন, ঠিক আছে। মানে কত মিনিট আগে অফলাইন আছেন এটা কিন্তু আপনার ফ্রেন্ড লিস্টে যারা থাকবে তারা কিন্তু দেখতে পারবে। আশা করি এই বিষয়টা ক্লিয়ার। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্লকেড অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ব্লকেড অ্যাকাউন্ট, আপনি এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অ্যাকাউন্ট শো করতেছে এবং এই অ্যাকাউন্টের কিন্তু ইউজার নেমটা আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। আমরা যদি প্রোফাইলে ক্লিক করি তাহলে কিন্তু প্রোফাইলে যাবে না। দেন আমরা এখান থেকে যে আনব্লক নামে যে অপশনটা হচ্ছে আমরা সরাসরি এখান থেকে আনব্লক অপশনে একটা ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আনব্লক হয়ে গেছে। ওকে, অ্যাকাউন্টটা কিন্তু আনব্লক হয়ে গেছে। এখন যদি আমরা এখান থেকে আবার ব্যাক করে আমরা যদি ব্লকে ক্লিক করি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাকাউন্টটা নাই। তো এই হচ্ছে কি ব্যাপার। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কোনো অ্যাকাউন্টকে আপনি ব্লক কিভাবে করবেন, এর সাথে আপনি আনব্লক কিভাবে করতে পারেন, একই প্রসেসে কিন্তু আপনারা কাজটা করতে পারবেন, ঠিক আছে। ইজিলি একটা ব্যাপার। তো যারা জানেন না অবশ্যই কাজটা এভাবে করে রাখবেন। তো এই হচ্ছে কি ব্যাপার। আশা করি গেছে আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো যদি ভিডিওটা আপনাদের কাছে একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সো দেখা যাচ্ছে আপনাদের সাথে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে।